What is this? হ্যাঁ, রেড। What is this? হ্যাঁ, রেড সিলিন্ডার। What is
ও বাবা, এই ছেলের তো ঠোঁটের ডগায় সব, বয়স তো সবে মাত্র দুই, ঠিকমতো কথাও ফোটেনি মুখে, তবুও ঠোঁট যেন চলছে মেশিনের মতো, ঝুলিতে পড়েছে খেতাবও, ভাবা যায়? দেখুন,
মা হিসাবে তো খুব ভালোই লাগছে এত অল্প বয়সে ওর এই অ্যাচিভমেন্টের জন্য।
বছর দুয়েকের আরিজ অধিকাংশ সময় বিছানা আর মায়ের কোলেই বসেই কেটে যায় আরিজের, কিন্তু সেখানেও চলে একটা প্রস্তুতি। তাদের সন্তান জায়গা করে নিয়েছে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে।
খেলতে খেলতেও এগুলো বলে তো এগুলো যখন দেখলাম যে ওর মধ্যে এই জিনিসগুলো আছে, তখন আমরা মানে মা বাবা হিসাবে দুজনেই ছোটো ছোটো জিনিসগুলো ওকে বলতাম, সেগুলো নিয়ে ও কোনো জিনিস এটা কি ওটা কি বলতাম, তখন ও সেগুলো নিজেই ওগুলো বলতো। এগুলো দেখে তখন মানে বেশ ভালোই লাগতো যে এতটা ওর এ আছে, সেই জিনিসটা যে নাম হিসাবে বেরিয়েছে, প্রকাশ পেয়েছে, সেটা ভালোই লাগছে।
দু বছর বয়সেই ইংলিশে এক থেকে ত্রিশ পর্যন্ত জাতীয় পতাকার নাম, ত্রিশটি পাখির প্রাণীর নাম, শিশুদের বইয়ে থাকা পশু পাখি, সবজি, ফল ফুল সহ আসবাবপত্রের নাম এক নিমেষেই গড় গড় করে বলতে পারে সৈয়দ আরিজ আহমেদ।
এক থেকে থার্টি তো বলে দিতে পারে, বাংলাতে এক থেকে দশ, তারপরে অ আ, তারপরে ন্যাশনাল সিম্বল সব কিছু, বডি পার্ট, তারপরে অ্যানিমালস নেম তিরিশটা, বার্ডস নেম, তারপরে এমনি আরও সব রকম মানে আরও সব কিছুই মানে ও বলতে পারে।
এদিকে এই খবর ছড়িয়ে পড়তেই মুর্শিদাবাদ জেলার বড়ুয়া ব্লকের আন্দিতে ওই শিশুকে জেলা নেতৃত্বের নির্দেশে সংবর্ধনা দেন ব্লক যুব তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। সংবর্ধনা জানাতে উপস্থিত ছিলেন যুব সভাপতি শমশের দেওয়ান, যুব সহসভাপতি আনোয়ার হোসেন, ব্লক সভাপতি রবীন কুমার ঘোষ সহ একাধিক তৃণমূল কংগ্রেস নেতৃত্ব।
এই শিশুর আগামী ভবিষ্যৎ যেন আরও উজ্জ্বল হয়, সেই কারণেই আমাদের বড়ুয়া ব্লক তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে আশীর্বাদ রইল। আগামী দিন আরও সুন্দর জীবন যেন হয়, আগামী দিন আরও বড় যেন হয়, আরও বড় কম্পিটিশনে যেন প্রতিযোগিতায় যেন ফার্স্ট হয়, সেই দোয়া আশীর্বাদ আমাদের রইল।
ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের তরফে মেডেল আর শংসাপত্র বাড়িতে পাঠানো হলে খুশিতে ফেটে পড়ে পরিবার থেকে শুরু করে এলাকার মানুষেরা।
ব্লক সভাপতি এবং আমাদের যুব সভাপতি এসছেন এখানে, তার জন্য আমি প্রচণ্ড ওই গর্ববোধ করছি।
সঙ্গে মোবাইলের সদ্ব্যবহার করেও কিভাবে শিশুর মেধাতে শান দেওয়া যায় সেটাও বুঝিয়ে দেন আরিজের মা।
এটা মানে কথাটা একটু মানে লেটে হচ্ছিলো, কথা বলতে পারতো না। তো দু বছর বয়সে জন্মদিনটা হলো, তারপর থেকে ও কথাটা একটু একটু করে বলতে পারলো। ওই স্কুলে দেওয়ার পর থেকেই পাঁচটা বাচ্চার সঙ্গে মানে খেলাধুলো করে ওর কথাটা মানে ভালো হলো। তো মানে খেলার ছলে ছলেই তো সব জিনিসগুলো ভিডিওগুলো করতাম, তো এগুলো করে পাঠিয়ে ম্যামরাই মানে ওই জিনিসগুলো পাঠিয়েছিলেন ওখানে।
কার্যত ছোট্ট আরিজের আলোতে এখন আলোকিত গোটা বড়োয়া। আরিজের জন্য এক ঝাঁক শুভকামনা রইল বাংলা দর্শনের পক্ষ থেকে। মুর্শিদাবাদ থেকে জয়ন্ত দাসের রিপোর্ট, Bangla Darshan.